Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Mou lifestyle vlog-এ তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে ওই পৌনে ছটা মতন, আর আমি সকালটা শুরু করলাম ডিটক্স ওয়াটার দিয়ে। আর ডিটক্স ওয়াটারটা আজকে বানিয়েছি জোয়ান, মৌরি আর তোমার জিরে দিয়ে। তো জিরে জলটাকে ফুটিয়ে তারপর কিন্তু আমি ডিটক্স ওয়াটারটা বানিয়ে তারপর খেয়ে নিয়েছি একটু ঠান্ডা হওয়ার পর। আর আমি এটা সপ্তাহে হয়তো দুদিন কি তিন দিন খাই, আর এমনিতে প্রতিদিন কিন্তু আমি গরম উষ্ণ গরম জলটাই খেয়ে থাকি। তারপর দেখলাম বোতলগুলো সব খালি হয়ে পড়ে আছে, তো তাই এখন এক এক করে সব জলগুলো ভরে তারপর এখন ডাইনিং টেবিলে সাজিয়ে রেখে দেবো। এই একটা কাজ জানো তো, বোতলগুলো সবাই জল খায় আর বোতলগুলো কিন্তু খালি করে টেবিলের উপর সাজিয়ে রেখে দেয়। তো আমি তাই ভাবলাম যে জলগুলো ভরে আগে সকালে সব রেডি করে রেখে দিই, তারপর তো কাজ আছেই ঘরে অন্যান্য। সকালটা যদি আমরা positive mind নিয়ে সংসারের সমস্ত কাজকর্ম শুরু করি তাহলে দেখবে কাজগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। নেগেটিভ মাইন্ডে রাখলে দেখবে কিন্তু কাজগুলো করতে অনেকটাই দেরি হয় আর মনের মধ্যে নানা রকম উল্টোপাল্টা চিন্তা ধরে থাকে। তো আমি বলবো সকালে উঠে ঈশ্বরকে ডেকে একবারে positive mind নিয়ে সমস্ত কাজগুলো করবে, দেখবে কাজগুলো খুব সুন্দর হবে আর মাইন্ডটাও খুব ফ্রেশ থাকবে। প্রথম প্রথম যখন সংসার করতাম তখন মাইন্ডের মধ্যে অনেক কিছু নেগেটিভ চিন্তা আসতো, এর ওর কথা ধরে নিতাম, মাইন্ডে নিতাম, ভাল লাগতো না, সেসব নিয়ে অনেক নেগেটিভ চিন্তাধারা থাকতো। কিন্তু যত দিন গেছে, সংসারের প্রতি যত চাপ বেড়েছে, ছেলে যত বড় হয়েছে, ততই কিন্তু বুঝতে শিখেছি সংসার মানে কি, সংসারের লোকজন মানে কি। তো তাই এখন মানে মন থেকে তোমার নেগেটিভ কমেন্টগুলো সব সরিয়ে দিয়েছি আর যা করি এখন positive mind নিয়েই কিন্তু আমি করে থাকি। সকাল থেকে উঠে দেখতেই পেলে সমস্ত কাজ করে এখন তোমার এই বেডটা তোলা বাকি ছিল, তাই এখন বেডটা গুছিয়ে আর চাদরগুলো যেহেতু রাত্রে ইউজ হয় বলে সেগুলো এখন আলমারিতে তুলে রাখছি। সংসার মানেই মনে রাখবে নানা ধরনের মানুষ থাকবে, নানা রকমের তোমাকে কথাবার্তা শুনতে হবে, সব কিছু নিয়ে সংসার। যদিও আমার সংসারে সেরকম কোনো নেগেটিভ জিনিস নেই বা সেরকমভাবে কোনো রকম ঝগড়া ঝামেলা নেই, সবাই নিজের নিজের কোনো রকমভাবেই আমাদের কোনো ঝগড়া ঝামেলার মধ্যে না। হ্যাঁ, এবারে যদি বলো খুঁটিনাটি হয় না, সেগুলো অবশ্যই হয়ে থাকে। তো সেগুলো মাইন্ড করে যদি আমি বসে থাকি তাহলে কিন্তু আমি কোনো কাজেই করতে পারবো না আর এগোতেও পারবো না, তাই না? আর এদিকে দেখো আমি এদিকে খাটটা পরিষ্কার করতে চলে এলাম। সপ্তাহে দুদিন কিন্তু আমি খাটের এগুলোকে পরিষ্কার করে নিই, যেহেতু বড় বড় জানলা তোমরা দেখেইছো, তো একটু ধুলো বসে থাকে, তো তাই সেই জন্যই কিন্তু দুদিন পর পর আমি ডিভানগুলোকে এই সাইডগুলো যে থাকে সেগুলো কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে ঝেড়ে নিই। আর এই চাদরগুলো যে কী সেটার আসে আমি বুঝতে পারি না, কোনোটা হলে বিশাল বড় হয় আবার কোনোটা হলে খুব ছোট হয়ে যায়। তো যাই হোক, এখন এদিকে তোমাদের দাদা ভাইও খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। তো যাই হোক, এখন এখানে কত কিছু টেবিলের মধ্যে জমেছে দেখতেই পাচ্ছ।
রাতটা একবার পরিষ্কার করে যাওয়া, আবার যখন খাবে তখন সেগুলোকে উঠিয়ে উঠিয়ে রাখা, এই করতে করতে কিন্তু আমাদের সংসারের কাজের সমস্ত সময়টা এগুলোর মধ্যে দিয়েই চলে যায়। আর আমরা মেয়েরা যদি বলি কাজ খুঁজে পাচ্ছি না, কাজ যদি খুঁজি না তো প্রচুর কাজ একটা ঘরের মধ্যে থাকে, তাতে দুটো মানুষেরই হোক আর তিনটে মানুষেরই হোক বা পাঁচজন দশজনের হোক। তো আমার ছোটো ফ্যামিলি, কাজ মনে হয় যে কিছু নেই, কিন্তু যদি আমি করি তো প্রচুর কাজ থাকে। আর কয়েকদিন বাবদ বৃষ্টির কারণে এখন দিদিও কাজে আসছে না, তো এখন ঝাড়া মোছা পোছা যা আছে সমস্ত কিছু কিন্তু আমাকেই করতে হচ্ছে। তো এখন এই যে ঝটপট করে বাসি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপর তো মোছা আছে, তো মুছেছিলাম একটু দেরি করেই, আগে ঝাড়টা দিয়ে রেখে দিয়েছিলাম ভালোভাবে, যে বাসি ঘর যেমন হালকা ঝাড় দিতাম সেভাবে নয়, একবারে ডিপ ক্লিনভাবে আমি ঝাড় দিয়েছিলাম। আর তারপর উঠোনটাও দেখলাম একটু শুকনো আছে, তো এখন ঝাড় দিয়ে দিই। আর এখন তো বৃষ্টি এক লাগাতার হয়েই যাচ্ছে, শুনছি সোমবার পর্যন্ত হবে, জানি না কবে বৃষ্টিটা থামবে। তো এখন ঝাড় টাড় দিয়ে পরে মুছবো। আর এখন চলে এসেছি একদম রান্নাঘরে। রান্নাঘরে এদিকে কিন্তু আমি সবজি পাতি বসিয়ে দিয়েছি। আর এখন সময় হচ্ছে তোমার ওই দশটা মতন। তো মাঝখানে ওই ব্রেকফাস্ট, তরি তরকারি কাটাকুটি, তারপর দোকান যাওয়ার থাকে, আমি তো সবজিটা টাটকা নিয়ে আসি তোমরা জানোই। তো সেই সব নিয়ে এসে এখন ভাবলাম যে আজকে যখন একটু হাতে সময়ই আছে, এদিকে তরকারি তো চাপিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, আর এদিকে একটা পোস্ত চাপিয়ে দিয়েছি, আর ভাতটা দেরি করে চাপাবো, যেহেতু গরম গরম খাওয়া আমার একটা অভ্যাস বলতে পারো। আর এদিকে দেখো এখন কোটো বাটা কিছু আছে, মাসের শেষ, তো এবারে জিনিস আবার আসবে, তো আবার রিফিল করতে হবে, তো তাই ভাবলাম কটা কোটো আজকে ধুয়েই নিই। তো তাই আজকে ভালোভাবে দেখো কোটোগুলোকে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। এই কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু যদি এই কাজগুলো করে নিতে পারি কিন্তু আমাদের দেখবে অনেকটাই সুবিধা হয়। আর এদিকে দেখো ছোটো পুচুন চলে এসছে, ওরও বদমাশি শুরু হয়ে গেছে। তো ক্যামেরা দেখলেই তো কিছু করার নেই, ক্যামেরার কাছে আসবে যাবে আর যা ইচ্ছা তাই করবে। আর চলো এখন কোটোগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো এখন আমি বারান্দাতে রেখে দিয়ে আসি। আমরা যারা সংসারকে ভালোবাসি দেখবে কোনো কাজেই কিন্তু আমাদের কাছে গাঢ় মনে হয় না, সব কাজেই কিন্তু সিম্পল মনে হয়। আর যখনই কাজটা তুমি মন দিয়ে করবে তখন দেখবে ঝটপট হয়ে যাবে। আর দেখো আবার কিন্তু আমাদের পুতন সোনা চলে এসছে। তো এখানে আমার যা তা সবাই আমরা বসে গল্প করছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছে, তো এক জায়গায় আমার বাড়িতে হোক কারো বাড়িতে হোক যাই আমরা একটু গল্প গুজব করি, তারপর হই হুল্লোড় হয়তো। ওই যে পুচু এসে পর আবার ক্যামেরাটাকে দেখতে পেয়েছে, ও পুরো স্ট্যান্ডটাকে উঠিয়ে নিয়ে বলছে যাবে, তো জিদ করছিল। তো যাই হোক দেখো ওরও দুষ্টুমিগুলো তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে আমি শেয়ার করে থাকি। আর এদিকে বাঁধাকপি আলু পোস্তটা হয়ে গেছে, আর ডালটাও মোটামুটি হয়ে গেছে, তাই ভাবলাম এবারে তোমার ভাতটা চাপিয়ে দিই। আর ভাতটা বললামই একটু গরম গরম খেতেই ভালোবাসি। আর সাড়ে এগারোটা পনেরো বারোটা নাগাদ আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে ডালটাও একবার দেখে নিলাম, তো ডালটাও কিন্তু হয়েই এসেছিলো। আর আজকে কচুলতি পেয়েছিলাম, তাই লাস্টে একটু কচুলতিটাও কিন্তু আমি বানিয়েছিলাম। আর কচুলতি যেহেতু আমি ওই ইলিশ মাছ বা এইসব দিয়ে তো খেতে ভালোবাসি না, যেহেতু মাছটাই খেতে ভালোবাসি না, তো তাই আমি কিন্তু নিরামিষভাবেই করি, ওই বাদাম দিয়ে। মা যেরকম আমাকে শিখিয়ে দিয়েছিল সেরকমই ওই হালকা করে ভেজে তারপর তোমার এই যে বাদাম ভাজা দিয়ে তারপর কিন্তু আমি নামিয়ে দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরপর চলে এসেছি সমস্ত রান্না বান্না সব কিছু হওয়ার পর এখন রান্নাঘরটা ক্লিন করার সময়, তো ভাবলাম আগে ডাইনিং টেবিলে যা খাবার হয়েছে সেগুলো নামিয়ে দিয়ে আসি।
আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরের কাজগুলো করার আগে আমি স্নানটা মানে তারপরেই যাতে করি। রান্নাঘরের যদি কাজগুলো আমার কমপ্লিট হয়ে যায় তারপর স্নানটা করলে একদম নিশ্চিন্তে, আর তারপর কোনো কাজ থাকে না, চাপ থাকে না। আর যেদিন দেখি খুবই গরম লাগছে সেদিন কিন্তু আমি সকাল সকালই স্নানটা সেরে নিই। বাসি কাপড় তো সকাল থেকে ছাড়া হয়ে যায়, আবার মাঝখানে আবার দু তিনবার করে নাইটটাও ছেড়ে ফেলি, জানি না ও জল পড়ে গেল হয়তো কাজ করতে করতে এঁঠো হয়ে গেল, এইসব ব্যাপার নিয়ে অনেকটাই আমাদের মধ্যে ঘিনঘিনানি স্বভাবটা আছে, তো সেই জন্যেই। তো এখন দেখো রান্নাঘরটা কিন্তু একদম ভালোভাবে রান্নাবান্না হওয়ার পর একদম ক্লিন করে নিলাম, আর তারপর একদম স্নান করতে চলে গেছিলাম। আর এই যে এখন স্নান করে এসে তারপর ঠাকুর প্রণাম করে এখন একটু ওই যে মাথায় সিঁদুর ঠেকিয়ে নিচ্ছি। আর প্রতিদিন যেটা আমার ইউজ করি যেমন তোমার সানস্ক্রিন, একটা টোনার, তো এখন টোনারটা আমি কিছুদিন ধরে ইউজ করছি না, রাত্রে ইউজ করছি, তো এখন একটা সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর এগুলো তো ডেলি রুটিনের মধ্যেই থাকে, আর এগুলো কিন্তু আমাদের অবশ্যই করা দরকার। মানে একটা যে কোনো ভালো কিন্তু মাপের ক্রিম আমাদের ইউজ করা অবশ্যই দরকার স্কিনের জন্য। আর বয়স বাড়ার সাথে সাথে কিন্তু একটু স্কিনের কেয়ারটাও দরকার, তাই না? তো ব্যাস এই যে লিপ গ্লসটা তো দেখেইছো, এটার মধ্যে ঢাকনাটা নেই, ওই যে পুতুল সোনা আর কতবার বলবো হারিয়েছে, তো ওটা লাগিয়ে এখন ব্যাস এবারে যা কাজ ছিল সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি যাচ্ছি কাপড়গুলো মেলে দিতে। তো কাপড়গুলো মেলতে যাওয়ার আগে দেখছি দরজাটা বন্ধ করে দিয়েছে, যেহেতু ছেলেকে বলেছিলাম স্নান করতে যাওয়ার আগে যে ডাইনিংয়ে খাবারগুলো আছে, আর আমাদের বাড়িতে যা বিড়ালের উৎপাত, তো বিড়াল ঢুকে হয়তো তোমার মুখ দিয়ে দেবে, তার জন্যে কিন্তু ও দরজাটা ঠেসিয়ে দিয়েছিল। আর এখন এই যে রোদটা একটু হালকা হালকা উঠেছে, ভাবলাম যে কাপড়গুলো কেচেছি সেগুলো এখন ঝটপট ঝটপট করে মেলে দিই। তো চলো আজ আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।